রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মতিনগর অঞ্চলে বাংলার অধিকার যাত্রা ও জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন কর্মসূচি। উপস্থিত ছিলেন 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন মহাশয়া, মুর্শিদাবাদ জেলা পরিষদের দলনেতা বজলুর রহমান মহাশয় সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এই যে প্রার্থী ঘোষণা হয়েছে তাকে কিভাবে দেখছেন?
দেখুন, কংগ্রেসের প্রার্থী আমিও শুনেছি আর কি, কিন্তু অফিসিয়ালি এখনও পাইনি। তবে যেটা মনে হচ্ছে কি হ্যাঁ, এটা অফিসিয়ালি। আমি জাতীয় দল থেকে ওনাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছেন। আর দেখার কিছু নেই, লড়াই হবে আর কি।
এবার কি নতুন কিছু কর্মসূচি রেখে ভোট প্রচার করছেন না পুরাতন যেগুলো কর্মসূচি?
আমার পুরোনো এজেন্ডাই প্রথম থাকবে আর কি, যেগুলো আমি জঙ্গিপুর লোকসভাবাসীর জন্য সংসদে তুলে ধরেছি, আমি সেটাই আমার কাছে অগ্রাধিকার।
এবার কি নতুন কিছু থাকছে?
নতুনও আসবে, যেমন আমার কাছে কখনো ইয়ে ছিল না, এই যে ফ্লাইওভার দুটো ন্যাশনাল হাইওয়ের ওপরে ছিল না, কিন্তু আমি দেখলাম যে হঠাৎ করে না এটার প্রয়োজন রয়েছে, আমি তুলে ধরেছি, এটা হয়ে গেল আর কি। তো এরকম নিশ্চিতভাবে যেটা এটা প্রয়োজন মনে হবে বা এলাকাবাসী আমার কাছে তুলে ধরবে, আমাদের সম্মানীয় মন্ত্রী আছেন আর বিধায়করা আছেন, আর তিনারা আমাকে পার্লামেন্টে কিছু প্রস্তাব করার জন্য প্রস্তাব দিলে আমি নিশ্চয়ই সেগুলোকে তুলে ধরবো।
বিড়ি শ্রমিকদের একাধিক অভিযোগ, যেমন মজুরি, তাদের একটা হাসপাতাল বা তাদের আইডেন্টি কার্ড নাই, এই নিয়ে আপনারা কিছু করছেন না?
দেখুন, কিছুদিন আগে আইডেন্টিটি কার্ড আমাদের রাজ্য সরকারের দপ্তর থেকে ইস্যু হয়েছিল আর কি, বা এটা এখনও আছে আর কি। এবং কিছু করছি না এটা বলাটা একবারেই নয়। আমি নিজে সাংসদ হিসেবে বা বিড়ির কোম্পানির একজন পার্টনার হিসেবে আমি প্রথম এখন সাংসদ হিসেবে আমি মার্চ মাসের 1 তারিখে আমি অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছি, ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং ধুলিয়ান বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে, কি আগামী ঈদ উল ফিতরের মধ্যেই যেন বিড়ির মজুরি এই সমাধানটা আপনারা করেন, বা ইউনিয়নকে ডেকে বসে করার জন্য আমি ইউনিয়নকে প্রস্তাব দিয়েছি।